নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করবো যে সমস্ত সিংহ রাশি বা লগ্নের জীবনে যে লেভেলের সমস্যা যাচ্ছে সেই সমস্যাটা কিন্তু অনেকটা কমে যাবে। কোন দিক থেকে আপনাদের সমস্যা মেনলি ভাবে সমাধান হবে, মেনলি এই নভেম্বর ডিসেম্বর মাসে সেই জায়গাটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। সমস্ত সিংহ রাশি বা লগ্নের অনেক মানুষ আমার থেকে বার্তা অ্যানালাইজ করেছেন, অনেক মানুষেরই একই কথা, যাদের যাদের মেনলি ধরুন সবাই যে করেছেন তা বলতে পারি না, তবে অনেকজনই করেছেন, তারা অলরেডি দাদা বলেছেন দাদা আমাদের প্রচুর সমস্যা যাচ্ছে, কেন এমন সমস্যা হচ্ছে। দেখুন, সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে অলরেডি লগ্ন সপ্তম দিয়ে রাহু কেতু পাস করছে। আমি অলরেডি বলেছি, এই নিয়ে অনেকবার ভিডিও করেছি। মে থেকে 2025-এর 18ই মে থেকে 2026-এর 5ই ডিসেম্বর পর্যন্ত 1.5 বছর লগ্ন সপ্তম দিয়ে রাহু কেতু পাস করবে। তো এই জন্য প্রথম প্রথম কিন্তু সমস্ত সিংহ রাশি বা লগ্নের জীবনে শরীর, মন, মানসিকতা, পাবলিক ডিলিং, রিলেশনশিপ, অনেক সময় লাইফ পার্টনার থেকে দূরে থাকা বা আপনাকে একা থাকতে বাধ্য হতে হচ্ছে, বা সম্পর্ক অনেক সময় খারাপ হয়ে যাচ্ছে, মন মানসিকতা খারাপ যাচ্ছে, অনেক মানুষ আপনাকে ভুলভাবে আপনার নামে অপপ্রচার করছে। কেননা সিংহ রাশি বা লগ্নের মানুষের জীবনে প্রচুর শত্রুতা ক্রিয়েট করে। আপনারা মন থেকে অনেক ভালো হন, আপনারা মানুষেরকে হেল্প করেন, মানুষের ভালো চান, কিন্তু একটু আপনাদের মধ্যে ডমিনেটিং ব্যাপার, ইগোয়েস্টিক ব্যাপার, লোককে কন্ট্রোলিং ব্যাপারের জন্য অনেক মানুষ আপনাকে ভুল বোঝে। এই জায়গাটা কিন্তু আপনাকে একটু বুঝতে হবে। তবে সিংহ রাশির মানুষ, সিংহ লগ্নের মানুষ কিন্তু অনেক মন থেকে ভালো, তারা মানুষের ভালো কিছু করতে যায়, জীবনে সবসময় একটা বড় কিছু করার চেষ্টা করে, যে আমরা একটা বাড়ি করব, সবসময় যে কিছু গঠনমূলক কিছু করার মতো পরিকল্পনা আপনার মধ্যে রয়েছে। কিন্তু যদি আপনার বাচ্চারে গুরুচণ্ডাল দোষ, শনি রবি যোগ, হ্যাঁ শনি মঙ্গল যোগ থাকে, তাহলে আপনার মেন্টালিটি বা আপনার অবস্থান অনেক পরিবর্তন করে। ধরুন আপনার যদি কোনোভাবে বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল দোষ থাকে, তাহলে আপনার মধ্যে খুব ডমিনেটিং মেন্টালিটি অত্যন্ত এক্সেসিভ ভাবে ক্রিয়েট করবে, যার জন্য কি হবে, আপনি চাইলেও মানুষের জন্য আপনি ভালো চান, কিন্তু তার সত্ত্বেও আপনার এতটা বেশি ইগো যে অনেক সময় ইগোর জন্য আপনি নিজের ক্ষতি করতে পারেন, ফ্যামিলির ক্ষতি করতে পারেন। শনি রবি যোগ থাকার জন্য আপনার মধ্যে অত্যন্ত রিজিড মেন্টালিটি ক্রিয়েট হতে পারে, আপনার জীবনে কোনো কাজ চট করে মিলতে চায় না। শনি মঙ্গল যোগ থাকার জন্য অনেক সময় আপনার মধ্যে অত্যন্ত রাগ, জেদ, আপনার মধ্যে খুব অ্যাংজাইটি এগুলো আসতে পারে। তাই এই বাচ্চার যদি এই সমস্ত যোগ থাকে অবশ্যই তার কিন্তু প্রতিকার নেবেন। তবে জেনারেলি ভাবে সিংহ রাশি বা লগ্ন যে সমস্যার মধ্যে পড়ছিলেন মে থেকে অক্টোবরের শেষের পর থেকে ধীরে ধীরে অনেকটা সমস্যা নিউট্রালাইজ হবে। ধরুন একটা মাস্টারমশাই তার নিজের স্টুডেন্টকে খুব ঠেঙালো, তারপরের থেকে সে তার পরের দিন হয়তো তাকে মারলো না, কিন্তু তার ব্যথা রয়ে গেল। ঠিক সেম জায়গাটা হবে হচ্ছে সিংহ রাশি বা লগ্ন বা তুলা কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে রাহু কেতুর যে সমস্যা গেছে অক্টোবরের লাস্ট থেকে সেই সমস্যাটা অনেকটা কম হবে, কিন্তু তার একটা কষ্ট, একটা ডিপ্রেশন, একটা অশান্তি সেটা কিন্তু থাকবে। তাই রাহু কেতুর জায়গাটার জন্য আমাদের মন্ত্রপাঠ করার বারে বারে কথা বলেছি। রাহুর জন্য আপনারা যদি খুব রাহু সংক্রান্ত সমস্যা হয় রাহুর মন্ত্রপাঠ করুন, রাহুর জন্য আটমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, অনেক লাভ পাবেন। ঠিক আছে, তো এগুলো করলে কিন্তু অনেকটা লাভ পেতে পারেন। তো এগুলো আপনাদের করা উচিত জেনারেলি ভাবে। তো যাই হোক, রাহুর জন্য আপনারা এই আটমুখী রুদ্রাক্ষ ধারণ করলেও কিন্তু অনেকটা শুভ ফল আপনারা লাভ করতে পারেন। তো অন্যদিক থেকে বলতে গেলে আপনাদের এই সময়ে অনেকগুলো সমস্যা কিন্তু মুক্তি করে দেবে। যেমন মঙ্গলদেব 27শে অক্টোবর রাশি পরিবর্তন করে ফোর্থ হাউসে উচ্চস্থ হয়ে বৃশ্চিক, উচ্চস্থ বলছি, সক্ষেত্রী হয়ে বৃশ্চিক রাশি ঘরে অবস্থান করার জন্য ঘর বাড়ি করার দিক থেকে, পারিবারিক শান্তির দিক থেকে, মানসিক শান্তির দিক থেকে, কর্মের উন্নতির দিক থেকে, কর্মকেন্দ্রিক বাধা আপনার জীবনে অনেক বাধাকে নির্মূল করবে। যেহেতু চতুর্থপতি এবং নবমপতি ভাগ্যের ক্ষেত্রে এবং আপনার পরিবার কেন্দ্রিক ব্যাপারে, ঘর বাড়ি করার ব্যাপারে রাজ্যকারী গ্রহ মঙ্গল কিন্তু কর্ম, পরিবার, আপনার ভাগ্যের একটা সার্বিক উন্নতি করানোর চেষ্টা করবে। অন্যদিক থেকে বৃহস্পতিদেব দ্বাদশ ভাবে রয়েছে, কিন্তু তার সত্ত্বেও উচ্চস্থ হয়ে অবস্থান করার জন্য দ্বাদশ ভাবে বৃহস্পতি যেহেতু অষ্টমপতি সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে এবং পঞ্চমপতি, সে দ্বাদশ ভাবে থেকে একটা বিপরীত রাজযোগের ফল দেবে এবং সেই সঙ্গে কিন্তু আপনার সন্তান কেন্দ্রিক ব্যাপারে অনেক সমস্যা নির্মূল হবে, আপনার পারিবারিক অনেক সমস্যা নির্মূল হবে, আপনার শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা, আপনার জীবনের প্রতিযোগিতায় জয়লাভ করা এবং আপনার জীবনের দীর্ঘমেয়াদী কোনো সমস্যাকে সার্বিকভাবে নির্মূল করতে কিন্তু বৃহস্পতিদেব অনেকটা হেল্প করবে। অন্যদিক থেকে দেখতে গেলে শুক্রদেব আপনাদের ক্ষেত্রে কিন্তু, শুক্রদেব আপনাদের ক্ষেত্রে দশমপতি এবং সেই সঙ্গে শুক্রদেব কিন্তু আপনাদের ক্ষেত্রে তৃতীয় পতি। সেই শুক্রদেব দীর্ঘদিন ধরে, বিশেষ করে 9th October থেকে 2nd November পর্যন্ত এক তো নিচস্থ হয়েছিল দ্বিতীয়ভাবে কন্যা রাশি করে, এবং তার উপর শনি কিন্তু অলরেডি অষ্টমে রয়েছে। শনি বক্রী শনি অষ্টম ভাব থেকে দ্বিতীয় ভাবে অলরেডি শুক্রকে দেখার জন্য এক তো নিচস্থ প্রভাব আপনার ভোগের দিক থেকে, ভালো থাকার দিক থেকে, মানসিক শান্তির দিক থেকে, কর্মের দিক থেকে প্রচন্ড ডিস্টারবেন্স গেছে তো শুক্রের জায়গাটার জন্য, বা অলরেডি এখনো যাচ্ছে বলতে গেলে। তো সেই সমস্যাটা ধীরে ধীরে মিটে আসবে। মোটামুটি আজকে আমি ভিডিও করছি 25-26 তারিখ ধরুন ভিডিওটা করছি, তো সেক্ষেত্রে সমস্যাটা অনেকটা কমে আসছে, কারণ শুক্রদেব আস্তে আস্তে দ্বিতীয় ভাব থেকে সরে তৃতীয় ভাবের দিকে এগুচ্ছে, নিজে সক্ষেত্রী হবে এবং শনির প্রভাব মুক্তি হবে এবং নিচস্থ প্রভাব মুক্তি হবে, যার জন্য কিন্তু কর্ম বা আপনার জীবনে কর্মের একটা সার্বিক উন্নতি হওয়া, আপনার ভোগের দিক থেকে, লাইফ পার্টনারের শারীরিক উন্নতির দিক থেকে আপনার অনেক কাজ, অনেক আটকে থাকা কাজকে অনেকটা পূরণ করে দিতে এখানে কিন্তু শুক্রদেব হেল্প করবে। শুক্রদেব মেইনলি ভাবে অর্থ, কর্ম এবং আপনার কানেকশন, লাইফ পার্টনারের সহযোগিতা, লাইফ পার্টনারের শারীরিক অসুস্থতা থাকলে বা তার সঙ্গে দূরত্ব ক্রিয়েট করলে, অর্থাৎ মানসিক দূরত্ব বা ফিজিক্যাল দূরত্ব যাই বলি না কেন, অনেক সময় তো দূরে থাকতে হচ্ছে, কর্মসূত্রে বলি বা কোনো কাজের সূত্রে বলি, বা বিনা কারণে মনোমালিন্য হচ্ছে, হয়তো একসঙ্গে রয়েছেন তবুও তার সঙ্গে একটা মনোমালিন্য হচ্ছে, তো এই সমস্যাগুলো কিন্তু অনেকটা কেটে যাবে। বা প্রচন্ডভাবে অর্থ খরচ হচ্ছে, অর্থের একটা অত্যন্ত চাপ বা ক্রাইসিস আপনারা ফিল করছেন, তো শুক্রের এই যে নিচস্থ এবং শনির প্রভাবের জন্য। তাই তিনটে মেইন যে জায়গা বলবো, প্রথমে 18ই অক্টোবর বৃহস্পতি উচ্চস্থ হয়ে অবস্থান দ্বাদশভাবে, যেটা আপনার জীবনে বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, আপনার জীবনের দীর্ঘদিনের কোনো মানে স্বপ্নকে বাস্তবায়িত করা, কেননা মোক্ষ লাভের ভাব দ্বাদশ ভাব বা আধ্যাত্মিকতা বা উচ্চশিক্ষার দিক থেকেও অনেকটা হেল্প করবে, ফাটকা জায়গা থেকে অর্থ লাভতে অনেকটা হেল্প করবে। দ্বাদশভাবে বৃহস্পতিদেব কিন্তু উচ্চস্থ যেমন অবস্থান করবে 18ই অক্টোবর। তারপর আমরা দেখব হচ্ছে 27শে অক্টোবর থেকে 7ই ডিসেম্বর পর্যন্ত 40 দিন মঙ্গল ফোর্থ হাউসে অবস্থান কিন্তু পরিবার, কর্ম এবং ভাগ্যের দিক থেকে অনেকটা হেল্প করবে। অন্যদিক থেকে 2 নভেম্বরে শুক্রদেব তার নিচস্থ প্রভাব মুক্তি এবং শনির প্রভাব মুক্তিটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। তাই মোটামুটি প্রথম দুটো সপ্তাহ 9 তারিখ থেকে 9-10 তারিখ, 9 তারিখ বা 10 তারিখ থেকে দেখবেন যে শুক্রবার ছিল, সেই প্রথম দু তিনটে শুক্রবার খুব খারাপ গেছে, তারপর থেকে কিন্তু অনেকটা সমস্যা ধীরে ধীরে নির্মূল হবে, কেন শুক্র আস্তে আস্তে সেকেন্ড হাউস থেকে সরে আসছে এবং নিচস্থ প্রভাব মুক্তি হচ্ছে, কারণ কর্কট কোন রাশির ঘরে কিন্তু শুক্র নিচস্থ হয়ে থাকে এবং শনির প্রভাব মুক্তি পাচ্ছে, এবং যখনই 2 নভেম্বর থার্ড হাউসে চলে গিয়ে সক্ষেত্রী হবে এবং সেক্ষেত্রে সে তার নিজের বলশালী হবে এবং অন্যদিক থেকে কিন্তু সে তার নিজের স্বমহিমায় আপনাদের ক্ষেত্রে কর্ম এবং অর্থ বা ভোগ বা লাইফ পার্টনারের থেকে সহযোগিতা বা লাইফ পার্টনারের মন মানসিকতা খারাপ হয়ে থাকলে বা আপনার যে অর্থ ক্রাইসিস যে জায়গাটা ছিল সেই জায়গাটা থেকে আপনার নেগেটিভ জায়গা থেকে অনেকটা পজিটিভ জায়গা নিয়ে যাবে। অন্যদিক থেকে বলতে গেলে শনি কিন্তু 28শে নভেম্বর আবার বক্রতা মুক্তি করছে, কারণ এক তো শনি অষ্টম ভাবে রয়েছে, বক্র ভাবে রয়েছে, কেননা শনির মধ্যে এমন একটা প্ল্যানেট, যেহেতু এটা নৈসর্গিক অশুভ গ্রহ, যদিও আপনাদের ক্ষেত্রে ষষ্ঠপতি এবং সপ্তমপতি সে অষ্টমে থাকলে এবং বক্রী হয়ে থাকলে বিভিন্ন কাজে আপনার বাধা ক্রিয়েট করে, কোনো কাজ চট করে মিলতে চায় না। তাই যাদের সিংহ রাশি অর্থাৎ জন্মকালীন সময়ে যাদের চন্দ্র সিংহ রাশিতে রয়েছে তাদের ক্ষেত্রে একটা ঢাইয়ার প্রভাব কিন্তু রয়েছে এবং সেই ঢাইয়ার জন্য একটা মানসিক শান্তি অভাব, সবসময় একটা ইম্পেশেন্ট হয়ে যাওয়া, ভুলভাল কিছু ঘটিয়ে দেওয়া, আপনার মধ্যে একটা অনেকের ক্ষেত্রে যাদের শনি ভালো নয়, যাদের মধ্যে একটু হটকারিতা রয়েছে, তাদের মধ্যে একটা হটকারিতার জন্য অনেক সময় আপনারা ভুলভাল কিছু করে ফেলছেন, অনেক ক্ষেত্রে ভুলভাল ডিসিশন নিয়ে ফেলছেন, ঠিক আছে, একটা অধৈর্য ভাব ক্রিয়েট করছে যেটা করার দরকার নেই, যেটা আপনার লং টার্ম বেসিসে ক্ষতি করতে পারে। কেননা একটা গ্রহ বক্রি থাকা মানে অত্যন্ত আনস্টেবল কিন্তু খুব স্ট্রং হয়ে যায়। তাই শনি অষ্টম ভাব মানে এমনিতেই দুস্থান, সেখানে বক্রি থাকা মানে অত্যন্ত আনস্টেবল কিছুটা ফল পাচ্ছিলেন, সেই আনস্টেবল ফলটা কিন্তু 28শে নভেম্বরের পর শনির নেগেটিভ ফলটা অনেকটা কেটে যাবে। তবে শনির যে প্রভাব মুক্তিটা ঘটবে সেটা অত্যন্ত পজিটিভ। আর একটা ব্যাপার বলতে হবে যে আপনাদের ক্ষেত্রে কিন্তু 17ই সেপ্টেম্বর থেকে 17ই অক্টোবর পর্যন্ত শনি রবি যোগ চলছিল। 17ই অক্টোবরের পর শনি রবি যোগটা চলে গেছে, সেই দিকটা অনেকটা পজিটিভ আপনাদের ক্ষেত্রে, কেননা সিংহের ক্ষেত্রে ম্যাক্সিমামই কিন্তু শনি রবি যোগটা খুব ডিস্টার্ব ক্রিয়েট করে, কোনো কাজ করে মিলতে চায় না। তবে 17ই অক্টোবর থেকে 17ই নভেম্বর কিন্তু টোটাল কার্তিক মাস জুড়ে, বাংলার যে কার্তিক মাস সেই জুড়ে কিন্তু তুলা রাশির ঘরে এখানে নিচস্থ হয়ে অবস্থান করবে রবিদেব। তার নিচস্থ অবস্থানের জন্য আপনাদের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে শরীর টরীর খারাপ যাওয়া, সঠিক ডিসিশন নিতে না পারা, একটু মানসিকতার দিক থেকে মানসিক যে দৃঢ়তা, সেই দৃঢ়তার ব্যাপারটা একটু কমে যাওয়ার ব্যাপার থাকবে। তবে শনি রবি যোগটা যেহেতু সম্পূর্ণ চলে গেছে, তো সেই দিক থেকে কিন্তু আপনার জীবনে অনেক কাজে আপনি পরিকল্পনামাফিক চলতে পারবেন। তবে একটু শরীর টরীর ব্যাপারে সাবধান হতে হবে, সঠিক ডিসিশন নেওয়ার ব্যাপারে পরিবারের বাকি মেম্বারের সঙ্গে আলোচনা করে ডিসিশন নেবেন, কেননা নিচস্থ রবি যেহেতু থাকছে টোটাল কার্তিক মাস জুড়ে, কিছু কিছু ক্ষেত্রে আপনার একটু শরীরের মধ্যে সেই বল, সেই যে শক্তির একটু অভাব আপনি কিন্তু ফিল করবেন। এই হলো ওভারঅল ব্যাপার। তাই আপনাদের এই যে যতই আপনাদের লগ্ন সপ্তমে রাহু কেতু থাকুক, এটা অবশ্যই ডিস্টারবেন্স, সেটা আমি বলছি না যে সব ভালো হয়ে যাবে, কিন্তু এই জায়গাটা অবশ্যই আপনাকে কিছুটা শরীর, মন, মানসিকতা, পাবলিক ডিলিংস, বিভিন্ন লো লেভেলের মানুষের দ্বারা বা শত্রুতার দ্বারা আপনার জীবনে কিছুটা জটিলতা ক্রিয়েট করতে পারে। অসৎ চরিত্রের, আপনি যদি পুরুষ হন তাহলে মহিলাদের থেকে, যদি আপনি মহিলা হন তাহলে পুরুষের থেকেও কিন্তু কিছু সমস্যা সমস্ত সিংহ রাশি বা লগ্নের আসতে পারে। এই ব্যাপারে সাবধান হতে হবে, বা বিবাহিত জীবনে কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে, এটা রয়েছে কিন্তু। তবে এর নেগেটিভ প্রভাবটা মোটামুটি ভাবে নভেম্বর ঢুকতে না ঢুকতে অনেকটা কেটে যাবে। তাই নভেম্বর ডিসেম্বর মাসে অনেকটা নিউট্রালাইজ হবে, কেননা রাহু কেতু নেগেটিভ প্রভাবটা কমে যাচ্ছে, বৃহস্পতি উচ্চস্থ হচ্ছে এবং অলরেডি বৃহস্পতি উচ্চস্থ হয়ে অবস্থান করছে, মঙ্গল সক্ষেত্রী হচ্ছে, শুক্র শনির প্রভাব মুক্তি হচ্ছে, বা নিজে একটা স্ট্রং অবস্থায় আসছে, নিজস্ব ভাবকে কাটিয়ে দিয়ে নিজের সক্ষেত্রী হচ্ছে। এই জায়গাগুলো সিংহ রাশি বা লগ্নের একটা গুরুত্বপূর্ণ জায়গা কিন্তু তৈরি করবে। তাই আপনাদের যেহেতু টোটাল কার্তিক মাস জুড়ে 17ই অক্টোবর থেকে 17ই নভেম্বর একটু প্রতিদিন সূর্য প্রণাম করবেন, সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করবেন, বলবেন ওং জবা কুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদুদিং ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতস্মি দিবাকরং। ওং জবা কুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদুদিং ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতস্মি দিবাকরং। ওং জবা কুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদুতিং ধন্তারিং সর্বপাপগ্নং প্রদস্মি দিবাকরং। এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং হ্রাম হ্রীম হ্রম স্বাহা সূর্যায় নমঃ, ওং হ্রাম হ্রীম হ্রম স্বাহা সূর্যায় নমঃ, ওং হ্রাম হ্রীম হ্রম স্বাহা সূর্যায় নমঃ। মন্ত্র পাঠ করুন, দেখুন আপনার অনেক সমস্যা মিটে যাবে। তবে রাহুর ব্যাপারটাকে একটু বুঝবেন, সপ্তম ভাব দিয়ে রাহু পাস করছে, লাইফ পার্টনারের শরীর টরীর খারাপ, আপনার ভুল লেভেলের অনেক অসৎ চরিত্রের পুরুষ বা মহিলা আপনাকে বিপথে চালানোর চেষ্টা করবে, দুম করে লোকের কথা বিশ্বাস করবেন না। সমস্ত সিংহ বা কুম্ভকে আমি বারে বারে সাবধান করছি, কেননা লগ্ন সপ্তম দিয়ে রাহু কিন্তু পাস করা কিন্তু খুবই বিপজ্জনক, ঠিক আছে? তবে যে সমস্যা মে থেকে গেছে অক্টোবরের লাস্ট থেকে কিন্তু সেই সমস্যা ডেফিনেটলি ভাবে চলে যাবে, আপনারা লিখে রাখতে পারেন। তবে সমস্যার জন্য কিন্তু আপনাকে অ্যালার্ট থাকতে হবে। আমি ভালো মানে এটা বলছি না যে আপনি একবারে চোখ বুজে থাকবেন, বোঝা গেল কি বললাম? আবার তেমন বৃশ্চিক বা বৃষর ক্ষেত্রে কর্ম বা পরিবার কেন্দ্রিক সমস্যা রয়েছে। এগুলোকে মাথায় রেখে আমাদের চলতে হবে। সার্বিকভাবে আপনার বাচ্চার কোনো সমস্যা থাকলে তার সঠিকভাবে প্রতিকার করতে হবে, জীবনে এগিয়ে চলতে হবে। আপনারা ভালো থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। নমস্কার, thank you.